শীতের দিন আসলে কিন্তু পিঠা খাওয়ার একটা ধুম পড়ে যায়। সামনেই কিন্তু শীত চলে আসছে। আমার ভাস্তির অনুরোধে আমি এই নুনিয়াশ পিঠাটা আবারও তৈরি করলাম। এই নুনিয়াশ পিঠাটা আমার ভাস্তি খুবই পছন্দ করে, তাই তার অনুরোধে আমাকে করতে হলো। আজকে দেখে নেওয়া যাক যে এই নুনিয়াশ পিঠাতে কী কী লেগেছে। এখানে নিয়েছি রসুন, আদা আর মরিচ। এটা নিয়ে একটু পানি দিয়ে আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আমি এখানে বেশি করে ব্লেন্ড করে রেখেছি, কিছুটা অন্য রেসিপিতে আমি শেয়ার করব, তাই আমি বেশি করে একটু ব্লেন্ড করে নিয়েছি। এখানে পরিমাণ মতো পানি নিয়েছি আর লবণ দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। আর সেই আমার ব্লেন্ড করে রাখাটা আমি দুই চামচ দিয়েছি। এরকম যখন পানিটা একদম ফুটে উঠবে তখন আমি চালের গুঁড়া দিয়েছি। আমি এটা প্যাকেটের চালের গুঁড়া কিনে এনেছিলাম, দেখিয়ে দিলাম যে আমি কোন প্যাকেটে চালের গুঁড়া নিয়েছি। এখন দেওয়ার পরে কিন্তু এটা খুন্তির সাহায্যে ভালো করে গরম গরম কিন্তু মিক্স করে নিতে হবে, একদম খুব ভালো করে মিক্স করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন যে আমার এই খামিরটা কেমন হয়েছে। এখন এই খামিরটাকে একটু বেলে নিতে হবে, মানে রুটির শেপ করে নিতে হবে। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই নুনিয়াশ পিঠাটা কিন্তু খেতে অনেক ভালো লাগে, যেহেতু একটু ঝাল ঝাল থাকে তাই খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর হ্যাঁ, পানির পরিমাপটা যদি আপনারা বুঝতে চান সেই ক্ষেত্রে আপনারা কতটুকু পিঠা বানাতে পারেন সেই অনুপাতে আপনারা কিন্তু এই পানিটা দিতে পারবেন। আর নিশ্চয়ই বাড়িতে আপনারা রুটি তো বানান, রুটি যেভাবে বানান সেইভাবে খামিরটা করে নিলে হবে। আমি এখন স্টিলের গ্লাসের সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি গোল গোলভাবে। স্টিলের গ্লাস এখানে ব্যবহার করলে এটা হচ্ছে শেপটা দিতে বেশি সুবিধা হয়। আর স্টিলের গ্লাসটা একটু কিন্তু আমি আগে আটা মেখে নিয়েছি। আটা মেখে নিলে হবে কি, এটাতে লেগে যাবে না। আমি এখন একটু আপনাদের একটু ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী এভাবে ডিজাইন করে নিতে পারেন। আমি একটু তারা ডিজাইন করে নিলাম। আপনারা চাইলে আপনারা যে কোনোভাবে ডিজাইন করতে পারেন। একটু ডিজাইন করলে বাচ্চারা দিয়ে পছন্দ করে আর খেতেও ভালোবাসে। এখন বাকিগুলো আমি ভালো করে কিন্তু পিঠা বানিয়ে নিচ্ছি। আগে সে গোল গোল শেপ করে নিব, এরপরে চলে যাব কিন্তু বাকি প্রসেসে। এটা কিন্তু বানাতে খুবই ভালো লাগে, মনে হয় যে বানিয়ে যায় বানিয়ে যায়। দেখুন আমার ওইটুকু খামিরে এতগুলো পিঠা হয়েছে, আমি গুনিনি তাই বলতে পারছি না যে কয়টা পিঠা হয়েছে। এখানে তেল দিতে হবে, তেলটা অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। পিঠাগুলো ডুবো তেলে ভাজলে এটা একটু ফুলকো ফুলকো হবে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে দেওয়ার সাথে সাথে পিঠাগুলো ফুলে গেল, আর ফুললেই কিন্তু ভালো লাগে। আর আমি একটু মচমচে করে ভাজি, মচমচে করে ভাজলে আমার কাছে খেতে অনেক ভালো লাগে।
আপনারা কে কি নামে এই পিঠাটাকে চেনেন? আমাদের এলাকায় কিন্তু ননিয়াস পিঠা বলে। আপনার এলাকায় এই পিঠাটা চেনেন কি না বা কী নামে চেনেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভাস্তি তো এটা পেয়ে অনেক খুশি, মানে তার অনেক ভালো লেগেছে। আমি পিঠাটা দেওয়ার সময় একটু সাবধানে দিবেন যাতে হাতে তেল না লেগে যায়। আমার কিন্তু একটু তেল লেগে গিয়েছিল, আর একটু তেল লাগলেই কিন্তু বুঝতে পারছেন ব্যথা অনেক বেশি লাগে। দেখুন পিঠাগুলো কিন্তু দারুণ হয়েছে, তাই একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর অবশ্যই বাসায় তৈরি করবেন, যেহেতু এটা বেশি সময় লাগে না, তাই তৈরি করবেন। আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।